আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টার্স থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস ড্রেসের কালেকশনে, যেগুলো থাকছে ফ্ল্যাট ডিসকাউন্টে। ঠিক আছে, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, কারণ এগুলো স্টক লিমিটেড। যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না, আর এই প্রাইসে তো অবশ্যই না। সো এটা হচ্ছে লং গাউন বলতে পারেন অথবা লং টপস বলতে পারেন। কোমরটা স্মোক করা থাকবে, থার্টি বডি হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম ফর্টি ফোর। নিচটা খুব সুন্দর, একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আর কি। আর বডিটা একটু দেখাই ভাইয়া। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর লম্বাটা আছে আটচল্লিশ প্লাস পঞ্চাশ মতো। এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা। রেগুলার প্রাইস কিন্তু বেশি ছিল, এখন অফারে সাতশোতে পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে ইয়েলোর মধ্যে, সেম প্রাইস।
সেম প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, এটা ডিজাইনটা হালকা একটু চেঞ্জ, নিচে আবার ডাবল লেয়ারের রাফেল করা, সাতশো তাই না? কোমরটা স্মোক করা, হালকা একটু চেঞ্জ আছে এটা ডিজাইনটা, প্রাইস একই সাতশো।
সাতশো টাকা।
এই যে এটা আবার হচ্ছে সিঙ্গেল রাফেল রেগুলারটা, প্রাইসটা একই সাতশো, যেটাই নেবেন সাতশো আর কি।
সাতশো
কোমর স্মোক করা আছে, এটা একটা কালার হবে, একই দাম
একই দাম, সাতশো টাকা।
সাতশো টাকা। কালারগুলো খুব সুন্দর, সেম প্রাইস সাতশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর, এটা হচ্ছে ফিশ কাট, ফিশ কাট ঘেরের মধ্যে, এটা কোমরে বেল পেয়ে যাবেন, দামটা একই সাতশো। কালার আছে দুইটা, আরেকটা হচ্ছে এই যে ব্লুর মধ্যে মানে বাবল প্রিন্ট করা, প্রাইসটা একই।
সাতশো টাকা।
আচ্ছা, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, এটা ফিশ কাট না, আগে এটা ফিশ কাট বাট এটা ব্লেজার গলা, প্রাইসটা একই সাতশো টাকা।
সাতশো টাকা।
টপ স্টাইলে ব্লেজার গলা হবে। নেক্সট আছে এইটা রামপার স্টাইলে আছে, কুচি করা, এটাও সেম প্রাইস সাতশো টাকা।
জি আপু, সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা কোটি স্টাইলে, সেম প্রাইস সাতশো।
সাতশো টাকা।
দেন এটা একটা আছে, এটা নিচটা ক্রেপ করা, বডিটা খুব সুন্দর করে ডিজাইন করা, কিন্তু সেম প্রাইস। এটা ব্যাক সাইডে জিপার করা, সাতশো।
এটা কি সাতশো টাকা।
কালার দেখাচ্ছি, মেরুন কালার আছে, ব্লু আছে, ওকে, আর একটা আছে ব্ল্যাক, সেম দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে, চকলেট কালারের মধ্যে আপনার ব্লেজার গলা দিয়ে নিচটা ক্রেপ করা, দামটা কি সাতশো। এগুলো সব কিন্তু হাজারের উপরে প্রাইস ছিল, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা।
এটা কত ভাই? শর্টের মধ্যে,
শর্টের মধ্যে এটা আপনার চারশো টাকা।
এটা প্রাইস চারশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি ফোর হান্ড্রেড। দেন এটা একটা আছে, এটা কোমরটা স্মোক করা, ঘেরটা অনেক বেশি হবে, লং টপস আর কি। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে সাতশো।
সাতশো। নেক্সটটা দেখাই, এটা অনেক সুন্দর কোটি স্টাইলে, সেম প্রাইস
সেম প্রাইস সাতশো।
সাতশো।
এটা একটা ডিজাইন ব্লেজার স্টাইলে, নিচে ক্রেপ করা, সেম দাম সাতশো।
সাতশো।
এটা ব্ল্যাকের মধ্যে একই প্রাইস, নিচটা ক্রেপ করা, সেম সাতশো টাকা। এটা একটা কালার হবে পেস্ট কালার, সাতশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ভিতরে ইনার থাকবে, দামটা একই সাতশো টাকা। দেন এটা একটা আছে ব্লুর মধ্যে কোটি স্টাইল, এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, Semi long.
সেমি লং।
দেন এটা আরেকটা আছে কোটি স্টাইলে, এটা আবার কোটিটা অনেক বেশি ঘের হবে, ইনার সহ এটার প্রাইস
এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
না।
ওকে, সাতশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টার্সে, তিন বাই পঁচানব্বই লেভেল তিন, ইস্টার্ন চারতলার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।